আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমি বরাবরের মতো আজকেও চলে আসলাম Biswaser Bazar পক্ষ থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আর এই প্রোডাক্টটি হচ্ছে এক্সট্রিমের টুয়েলভ ওয়াটের একটি চার্জার। তো আসুন বেশি কথা না বলে প্রোডাক্টটি আমরা আনবক্সিং করি। এখানে শুরুতে আমরা দেখতে পাচ্ছি একটি কেবল দেওয়া আছে, যার লম্বা দেখতে গেলে দেড় মিটারের মতো হবে। তো এটিকে আমরা এখন সাইডে রাখি। আর সাথে ভিতরে একটি এই অ্যাডাপ্টার দেওয়া আছে। অ্যাডাপ্টারটি হলো ওয়ান ইউএসবি সাপোর্টেড। হাতে নিয়ে আমার মনে হচ্ছে খুব ভারী, যথেষ্ট পরিমাণের। এখানে এই অ্যাডাপ্টারের বিষয়ে আরও এখানে বক্সে কিছু লেখা আছে, যার এটি হলো one U S B charging ইং ফাস্ট চার্জিং বা ফায়ারপ্রুফ ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা এটি, যা আপনার ফোন চার্জে থাকা অবস্থায় আগুন ধরার কোনো সম্ভাবনা নেই, যা আপনার ফোনের জন্য খুবই সুরক্ষিত। আর এই প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে। আর সাথে এই প্রোডাক্টটি আমরা দাম রেখেছি এই দুইশো তিরিশ টাকা। আর সাথে আরও পেয়ে যাবেন জামালপুরের ভিতরে ফ্রি ডেলিভারি। আর আপনারা যদি নিতে চান তাহলে একটি আমাদের ফেসবুক পেজে বা নিচের নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন আশা করি।